সকাল ছটা আটান্ন মিনিটে বারুইপুর লোকাল বাতিল করা হয় এর প্রতিবাদে বারুইপুর সোনারপুর জয়নগর স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে আজ পরীক্ষা আছে এসে দাঁড়ায় অনেক অনেক ট্রেন আছে ওটা ডায়মন্ড ছেড়ে দিয়ে ওটা লক্ষ্মী হয়ে যায় এবার সব সবাইপুরে উঠে যায় এবার ডায়মন্ডের লোক এক ট্রেনের লোক

রেল করতে আসুক এখানে বলুক আমরা তার কথা আমরা যে ট্রেন আছে তার কাছে আমাদের একটাই দাবি আছে যে ট্রেন টাইমে আসা দরকার সকালে মিনিমাম তোমার হচ্ছে অফিসের লোক থাকে আসার টাইমেও লোক থাকে আর এমনি মজদুর সবাই কাজে যায় সবাই পেট চালায় তো সেক্ষেত্রে ট্রেনে বিশেষ করে মহিলাদের মহিলাদের পক্ষে বাড়ানো দরকার ট্রেন টাইমে আসা দরকার আর কিছু কিছু স্টেশন আছে ট্রেনে অ্যানাউন্স হয় না অ্যানাউন্স করার সময় ট্রেন ঢুকবে অ্যানাউন্স হবে ট্রেন কর্তৃপক্ষ আগে রেখেছিল তার টাইমিং হিসাবে তো একটা থাকা দরকার ট্রেন টাইমে আসে না অ্যানাউন্স হয় না আর লেডিসদের বগি বাড়ানো তো হবে বগি দুটো করে হবে না কারণ যতটা ছেলেরাও যায় মেয়েরা সেই সংখ্যক কাজ করে কারণ স্বাধীনতা মতো মেয়েদের দরকার দুটো বেশি বগি ছেলেদের বগিতে উঠলে মেয়েদের বগি আছে দুটো বগিতে কত মেয়ে যাবে ছেলেদের বগি তো ঢুকতেই হবে তাদের তো কোনো কাজ নেই খারাপ খারাপ ভাষা শুনতে হয় যারা বসে আছে তাদের থেকে আমাদের খারাপ ভাষা শুনতে হয় আমরা তো দিন আমরা খাবো কেন বাড়াতে হবে